আসসালামু আলাইকুম। আজকে নারিকেল ফাটাবো, বুঝতে পারছেন ভাই? দেখি নারিকেল, ছোট্ট একটা নারিকেল, তো দেখি আসলে নারকেলটুকুর মধ্যে কিরকম রস আছে। বাবা তুমি নারকেল খাবা? নারকেল খাবা? খাবেন না? <laughs> নারকেল খাবে না ছেলে আমার। নারকেল খাবেন না? দেখি দেখি দেখেন তো,
মাঝখানে ফাটাও, পানি বের হবে।
রস আগে বের করতে হবে।
আর মাঝখানে বাড়ি দিলে পানি বের হবে। আহা বাবা এরকম করে না।
এই যে, এই যে রস, রস, এই যে রস,
এখানে রাখো।
এই যে, এই যে, দেখি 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 দাও কো।
এই পানি
ও বাবা, এই দাও। ও বাবা, এটা খাবেন? হ্যাঁ, রস তো দেখি ভালোই হচ্ছে। এটা খাবেন না? রস খাবো না? নারকেলের রস খাবো না?
নারকেলের রস না, ডাবের নারকেলের পানি।
ও নারকেলের পানি খাওয়া। হ্যাঁ থামো।
আব্বু দাঁড়াও, এই যে তুমি পানি খাবা।
আরে থামো,
দেখি কেমন মিষ্টি।
এদিকে আসো, ওদিকে যাবে না, ওদিকে যাবে না, ওদিকে যাবে না, এদিকে আসো, এদিকে।
ও সেই মিষ্টি, খেয়ে দেখো। আব্বু এদিকে এসো, খেয়ে দেখো না। আব্বু নাও, নাও, নাও।
মজা সামনে।
আহ, মজা বাবা, আর কি খাবা? এদিকে এসো, সেই মিষ্টি, আর কি খাবো? এই স্যার,
ও সেই তো, এইটুকুর মধ্যে অনেক নারকেল দেখছেন,
হুম,
অনেক নারকেল। ও দেখছেন, দেখছেন এইটুকুর মধ্যে কত নারকেল। ওরে বাবা, তুমি খাবেন? হ্যাঁ, কিন্তু এটা তো কাটার সিস্টেম বুঝি না। একটা কিছু নিয়ে আসো, বড় ইয়েটা নিয়ে আসো, রাইখে কাটবো, নিয়ে আসো।
ওটা রাখো, ওটা খাও।
বাবা নারকেল আসো।
এটা নিয়ে আসো, সাইলেন্টটা নিয়ে আসো। খাবেন? নাও নাও, এই যে, হুম, নাও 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 বাবা, এই যে মজা মজা মজা, নাও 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 নাও, মজা। আর একটা ছোট বড় লাগবে, ইয়া সাইলনটা নিয়ে আসো। আবার কাটতে হবে না জিনিসটা। হুম, এই যে নাও,
এনে রাখো, এনে রাখো।
সেই স্বাদ, সেই মজা। তুমি আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নারকেল খাচ্ছি কিন্তু, হ্যাঁ।